দেখো ওরা আজকে ঘরে খাটের মধ্যেই খেলছে। আসলে কি বলবো, বাইরে এত তাপ, বারান্দাতেও একটু বসা যাচ্ছে না, এত গরম। তার জন্য ঘরেই নিয়ে এসেছি। সবাই ঘরে থাকারই চেষ্টা করো, কেউ বাইরে থেকে না বেরোনোই ভালো এখন। দেখো ওরা খাটের মধ্যে জিপ গাড়ি নিয়ে চালাতে শুরু করেছে। কি এই কোথায় যাচ্ছিস? দোকানে গিয়ে কি করবি? দোকানে গিয়ে টাকা আনবি? কি দোকানে কাজ করবি তবে তো টাকা আনবি। দেখেছিস ভাইয়ের কত বুদ্ধি, টাকা এনে আলু খাবি? তাই তোকে আলুই খাওয়াবো আজকে থেকে, আর কিচ্ছু খেতে দেবো না, দেখিস। মাংস খেতে হয়, আবার বলছে মাংস খেতে হয়। দেখো জানলার পর্দাগুলো খুলেছি আর লাগানো হয়নি। এখন এত বাইরে তাপ আর আলো চোখে লাগছে, বাধ্য হয়ে বিছানা চাদরটাই দিয়ে দিলাম। আসলে ঘরটা ঝাড়বো ভাবছি, তারপরে একবারে আবার পর্দা টর্দা লাগাবো।
হ্যাঁ বলুন।